নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরাও ভগবানের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসা নিয়ে ভালোই আছি। তো দিনটা খুবই সুন্দর, রোদ উঠে গেছে। তো আজকে হলো কার্তিক মাসের শেষের দিন। তো আমাদের অনেক কঠিন পরিশ্রম আজকে। তো প্রত্যেকবার আমরা এই দিনে সকালবেলা উঠে এই আমাদের যে দক্ষিণ এলাকায় অর্থাৎ ঢাকার ধামরাই এলাকায় একটা অনুষ্ঠান হয়, সাত দিন ব্যাপী, সাত দিন ব্যাপী না নয় দিন ব্যাপী। তো ভক্তের অনুষ্ঠান, ভক্তের পুকুরের ওইখানে যাই, সকালবেলা চান করি, অনেক ব্যস্ততায় কাটে, অনেক সুন্দর দিন কাটে, ঘোরাফেরা, আনন্দ, মেলা সব কিছু উপভোগ করি। তো আজকে ওই রকম হইল না। তো সকালবেলা ওইখানে নেপা দেপা শুরু করছি। তো অনেক দিন পর নেপানপি আর একসাথে রান্নাবাড়ি, মানে দুইটা কাজ একসাথে। তো আজকে হলো পরিশ্রম করলাম কিনে গিয়ে, কারণ আজকে বাড়িতে আছি, তো আজকে বেড়াতে যাওয়া হইলো না। যে অনুষ্ঠানে আমরা যাই প্রতি বছর, আজকে হইলো না, কারণ আমাদের পাড়ায় হলো একটা অনুষ্ঠান আছে কার্তিক পুজো, তারপর আবার মন্দির অনুষ্ঠান। তো ওই মন্দিরে সব এই এই বছর মানে ভাগ করে দেয়া, এক এক বার এক এক পাড়ার মানুষেরা রান্নাবাড়ি করবো। তো আজকে হলো আমাকেও পড়ছে, এর নিগে আর কি ওই ভক্তের অনুষ্ঠানে যাওয়া হইলো না। আর এই তো সকালবেলা রান্নাবাড়ি সেরে নিলাম একবারে। বক ফুলের বড়া। তো সকালবেলায় রুটি ভেজে নিচ্ছি, রুটি ভেজে ছেলেরে তো খাইয়ে দিছি, ও গেছে গা মির্জাপুর। আর এই যে একটা নিরামিষ তরকারি কপি আলু দিয়ে। তো এই হলো আজকের রান্নাবাড়ি, মানে বাড়িতে রান্নাবাড়ি। তো সকালবেলায় রান্নাবাড়িটা সেরে নিলাম, কারণ এখন এই যে নেপা পোছা সেরে নিয়ে তারপর জানাবো মন্দিরে, মন্দিরে রান্নাবাড়ি করন লাগবো। তারপর আবার বাড়িতেও আজকে সংক্রান্তি উপলক্ষে তো এই আল্লাহ বল্লাকে দান্না গিয়ে ওই সব কিছু জোটান লাগবো। তখন রান্নাবাড়িটা শেষ দিয়ে আর নেপা পুষিটা শেষ দিয়ে যাবো। আজকে কিন্তু আমরা নিরামিষ খাইতেছি, কিন্তু মাছ মারতে হইব। তো কি মাছ? চিংড়ি মাছ আর চাটাই মাছ। তো আপনাকে নিয়ে যাবো বিলে নুন যাই। আমি রান্নাবাড়িটা শেষ দিয়ে নই। তো বড়াগুলো মুসমুসে করে ভাজ বানাইছি, এখানে একটু চুলাই রেখে দিব মুসমুসেরা থাকার নিয়ে। তো রাত্রিবেলা সবাই মন্দিরের ওইখানে খাওয়া দাওয়া, আবার এই যে যে বাড়িতে কার্তিক পুজো ওই বাড়িতেও প্রসাদ নদের কইছে। তো এই তো সারাদিন খুবই ব্যস্ততায় যাইব। তো একে একে আপনাদের সাথে একটু একটু করে সবই শেয়ার করবো, সাথে থাকেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিন।
তো এই তো মুসমুসে হইতে থাক। তো একসাথে দুইটা কাজ করলাম, মানে দুই নেপানেপি রান্দাবাড়ি শেষ দিয়ে দিলাম। এখন ঘর মুছবার বাকি আছে, ঘরটা মুছমু, তারপর যাবো মাছ মারতে। মোছা শেষ হইলো, তারপর রান্নাবাড়িও শেষ হয়েছে। এই যে বক ফুলের বড়া আর ফুলকপি আর আলু দিয়ে নিরামিষ তরকারি, তো খাবার দিয়ে গেলাম।
বক ফুলে
এই যে বসে পড়ছে,
এখানে নিরামিষের আইটেমে।
সেইখানে তো বড়া বড়া দিয়েই তো খাওয়া যায়। খাইতে থাকো, আমি দেখি কটা মাছ মেরে নিয়ে আহি, তারপর সান্দান করবো, পূজা রান্নাবো, আবার জানাবো মন্দিরে।
যাও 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 যাও, ইশার গুড়া খুলসার গুড়া লয়ে আসো।
তারপর আবার এই যে কাম রয়েছে কতখানি, এটার ভিতরে ধান আছে, এই ধানগুলো বাইসে দিয়ে নাকবো, উঠিয়ে আলি বিছরে ফেলাইবো। তো কাজের আর অন্ত নেই আজকে। কি থেকে কি করবো, কোনটা থেকে কোনটা ভিডিও করবো, ভিডিও বান করে কেরা, খায় কেরা, কাম করে কেরা, মানে অস্থির অবস্থা আজকে। দেখি হিচার গুড়া খুলসার গুড়া পাওয়া যায় কিনা। সমৃদ্ধ রে, আজ যাবি নাকি? আজ যাবি নাকি? নিয়ে আইলে মাছ মাইরা। নন্দা, ইসা মাছ আছে না? হ্যাঁ, পায়ে মাছ গো। নন্দা বলে ইসা মাছ পায়ে মাছ গো। এতে না পানারি করা হইবা তো। বাবা রে, এ বাপ রে বাপ, এত প্যাক কে? এটা তো আমি নড়াই নারী হারি নে।
এই মা আল্লাহ বললে মানে
সামনে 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 তোমার পায়ে বাজে না, পায়ে বাজলে শুনে পাইতাম। পায়ে বাজে না তোমার? না, ভক্তের মুখে যাম কেমনি?
ওই তো খালি নিমন্ত্রণ না খালি যে দে দে না দেউ পারা ওবার উমনে না নিমন্ত্রণ যে নুম নেই কি দেয়া হইবে না।
হ্যাঁ দিব না, দিব
হ্যাঁ দুদিন কাহা ইয়ে ইয়ে বাপি আমার আমার না হানা দিন কে দিছা আর তো কাকা দিছা দিছা কাকা কাকা কাকা
হেরা।
আমি কইছি তুই আবার কালীপুর যায় না তো জান মনে করছিস নেই ওই যে কে দিবার কইছি।
দিছে। হ্যাঁ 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 কাহা দিছি কালকে।
তেল কিনবি কিছুদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল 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 হাজার খুব হলো। হ্যাঁ, ও তেল সা তাই তাই সা ও
তোমার বলে উড়ে না, কাকড়া উঠছে, কাকড়া আমার বাড়ি এসে হইলে মাছ তো আছে মেলা ধরে নিন, যেটা দরকার সেটা পাবো নাকি এটা জানি না।
ও
এই যে কাঁকড়া আর এক নাম্বার এটা উঠছে, এটা তো দিব হলো কাঁকড়া, একটা পাইলেই তো তো একটা ইসে একটা খোল শেষ। এটা কি রে জুক না নাকি? এ হের জুক না?
হুম
হ্যাঁ হে নন্দা জুক আছে গল, জুক কল আছে, এই যে দেখা যায় জুক।
হুম
এর হাইসাও তো নেই, এর হাইসা ফেলেই তো তো গান। হ্যাঁ জাল ছেলে
হুম এই জিনিস।
একটা ইসাও নেই, এত মাছ আইছে, এই যে গুদা গাদা কত মাছ আইছে, অথচ যেটা দরকার সেটাই নেই। দেখি আর একটা কেমন দেখি, এটা পাওয়া যায় না, দরকারের সময় দরকারই তো পাওয়া যায় না। এত বড় জাল না নিয়ে চাল নিয়ে এলো ভালো হইতো। এই যে একটাও নেই, কিচ্ছু নেই রে।
অনেক খোঁজাখুঁজি করে পাওয়া গেছে, চাটাই পাইছি। এই যে চাটাই মাছ, এই যে। তো এই যে সারা বেলার পরিশ্রম, এই যে দেখে দিছে, এর নাম হলো ইসে, হাই ইসে রে ইসে মিসে। এই ইসে মাননের নিগে কতটা সময় নষ্ট করলাম। মানে আমি বড় জাল নিয়ে গেছি, ফাঁকা দিয়ে জায়গা পড়ে জায়গা, চালুন নিয়ে গেলে ঠিক হইতো, চালুন বাম এই বাঁশের ডালি নিয়ে গেলে তাহলে ঠিক হইতো। আর এই যে চাটাই, তো এগুলোই মেরে নিয়ে এলাম। এখন চান দান করে নই, পূজা হেরে নই, তারপর এগুলো বান্ধন লাগবো।
বীজতলা এই যে বানিয়ে আইছি, রেডি করে আইছি, ধানের বীজ ফেলামু। এই যখন ভাঙবো, যে ধান গোনা দেখেন সুন্দর হয়েছে। এই এই দেখ কাছে কাছের থেকে দেখা যে সুন্দর বীজ অঙ্কুরিত হয়েছে, দেখতে সুন্দর। এই যেখানে ভেঙ্গে খালে এই বীজতলায় নিয়ে ফালামু। হ্যাঁ, সে কত সুন্দর, বেশিও আহে নাই কমও আহে নাই। বেশি আইলে না জোড়া বান্ধে ছুটান যায় না। আর এই জন্য হালকা আলতো করে ঝাঁকি দিলে এই যে ভেঙ্গে সুন্দর হয়েছে, জোড়া নাই কেন, এই যে টাকা নাই, এই জোর জোর একবারে। এগুলা বিরসাই ফেলাই তো একটা একটা পরে একবারে পরিমাণ মতো। আর বেশি আইলে যে জোড়া জোড়া থাকে আর দলা দলা পরে জায়গায় জায়গায়, ভালো হয় না, আলি জায়গায় থোবা থোবা হয়। যে হালকা ঝাঁকি দিলেই আর এই যে গেরাগুলো ভাঙে না, বেশি এলে ঝাঁকি দিলে গেরাও ভেঙে যায়। পুরো হের আছে, বেশি এটা ভাঙে কম।
হুম, এটা ফালাইতে করে ধর লাগবো না, মাতবুরি করো খালি।
এসে খুব ভালো একটা মাইক মাম মতো দেখতে।
এটা আছে একটাও অয়লা জেলাই নেই, সব কি এক মাপ মতন আছে।
অথচ তোমার উপরে রইল আজকের থেকে দায়িত্ব।
এটা আছে এই গেরা ঠিক আছে, ধান ফালাইতে দেখবে আরামই লাগবে।
আরাম মানে এই যে কই বাড়ি হয়েছে এটা,
একটার পর একটা ছিটাইব না, একটার মধ্যে একটা জোড়া নেগে পড়বো না।
আর এই যে থোবা থোবা পড়ছে, ভাঙতে সময় লাগে না।
সুন্দর এই যে একদম হয়ে গেল গা। করো, আমি পূজা হেরাহি।
যাবে নাকি বীজতলায় বিছান ফালিবার নিকে।
অপেক্ষা দিলে এই যে দেখ ওই যে পরে জ্বর জ্বর একবারে একটা বাগল গেছিলাম। এই আবার ওই সাইডে কেন ফেলাম, ঘুরে ঘুরে ফেলান না কিন্তু মাঝখানে যাবো ওই ধান করে ওই যে ওই এই যে একটা দেখছেন, এটার নাম হলো আল্লাহ বললে। আল্লাহ বললে এই কার্তিক মাসের শুক্রান্ত দিন খেতাইতে হয়। এটার মাঝে ইচার গুঁড়া, খোসার গুঁড়া, চিটা ধান, এন্দুরের মাটি, নানান ধরনের নানান কিছু দিয়ে আর কি এটা আগুন জ্বালিয়ে এটা পুতুলে আর কি যান বানিয়ে এই আল্লাহ বললার ওই কাঁচারে নিয়ে গেড়ে থানাকে অনেকে চকে নাই, যাতে বাড়ির বাইরে মশা মাছি ইঁদুর চিটে ধান এই বেড়তে কোনো স্থান না পায়। এই কারণে এইটা আগুন দিয়ে ঠেকে এটা এই কাঁচারে নিয়ে গারণ নাকি বা থুয়ে দেন নাকি, এই জন্য এখন ঠেকামু এই আল্লাহ বললে। আর সাথে কুলা বেড়ান নাকি, কুলা বেড়াইব ছেলে ও তো এই এই মোবাইল ধরছে, ওখানে কুলা বেড়ানটা দেখান দেবো কিনা দিই, যাই হোক এই যে ঠেকাই এখন এই যে আল্লাহ বলে এই রুম ধরে ঠেকাইতে হয়।
যাই হোক, এই যে ঠেকাইছি, এটার নাম হলো আল্লাহ বললা, আল্লাহ হে বললা যায় জানা কুমড়ে খায়, এটাও বলে অনেকে, অনেকে বলে এই করে খোলসের করে বোর যায় তার দক্ষিণ মুড়ে, অর্থাৎ সব কিছু এই ফালে দান নেবো কাঁচারে নিয়ে এই সব দেবের দামারে এই যে কি ধর আগুন পড়বো নাকি তাও ধর মানুষের ডাল দিয়ে নিয়ে হালাইছি আমার গোড়া চুল বানাইছি। হ্যাঁ, যেভাবে আগে একটা চক্রে বানিয়ে নিয়ে যাও, সেই যে পোলা পানে খেলাইতে চক্র ঘুরাইতো, আগুনের চক্র, এই চক্রের সাহায্যেই যে কইলাম মশা মাছি ইঁদুর বান্দর যাই কিছু চিটা দান, তারপরে মানে সংসারে যত মানে অকল্যাণকর মানে অপ্রয়োজনীয় জিনিস এটা যেন সংসারে না থাকে, এই কারণে এইটা কার্তিক মাসের সংক্রান্ত দিন সবাই খেয়ে দিয়ে থাকে। তাই আমরাও খেদাই। এই যে মানে যে কাঁচার মেঘে এরকম ভগবান যে হাল্লা এখন একটু কুলাটা বাইরা যা যে ভিতর গালে বাইরা বাইরা বেরলে না স্যার এই কাঁচার মেঘে রেখে এখন এই সূর্য অস্তার লগে লগে এই জিনিসটা খেদাইতে হয়, যে সূর্য অস্ত গেছে আমি ওই যে খেদি বানিয়েছি শেষ আমি খেদান খেদান যাই হোক গাই রাখে আছে কারা ভালো এখন এই যে নিচে গাইরা ফিরে আবার টান উঠ বানাইছি, উঠান কষ্ট, এটা ওঠা সীতাকুণ্ডের পাহাড় ওঠা কি কথা বাবা, আরে ঠেলা যেই সেই ঠেলা। এই তো হলো আল্লাহ বললা খেদান কুলা বেড়ানতে আস নাই। হ্যাঁ এই যে বেম্বে ডাবুর ডুবুর বাইরে নাকি
তো এই যে বাড়িতে কার্তিক পূজা হইলো, আমরা প্রসাদ নিয়ে বেড়াইছিলাম।
এই দেখছেন বাজার সব হিসাব করে
তো এই যে আমরা প্রসাদ নিয়ে এসে পড়লাম বাড়িতে। উনি হইলো কীর্তন গাইছে, এদিকে প্রসাদ ধরে দিছে, আর আমরা এমনিতেই প্রসাদ আনবার যাবার গেছিল তাই নিয়ে এলাম।
কার্তিক পূজার।